হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি প্রচুর আয়রন সমৃদ্ধ একটা রেসিপি, কলার মোচা ভর্তা রেসিপি। এই রেসিপিটা যেমনই স্বাস্থ্যসম্মত রেসিপি তেমনই খুবই উপকারী। চেষ্টা করেছি সহজভাবে দেখানোর জন্য। তাহলে আর কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। তো এই যে আমি একটা কলার মোচা নিয়ে নিয়েছি, আর মোচাটাকে এখন হচ্ছে বেছে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোচার খোলা বলে। তো এই যে মোচার খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর এই খোলার সাথেই কিন্তু মোচাগুলো লেগে থাকে। তো এখন হচ্ছে কিভাবে বাছবেন একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সবগুলো একসাথে হাতে নিয়েও একটা একটা করে বাছতে পারেন, আবার চাইলে এইভাবে আমার মতো একটা একটা করেও বাছতে পারেন। এই যে একটা শক্ত লম্বা লাঠির মতো আর একটা পর্দার মতো। তো লম্বা লাঠির মতো যেটা, এটা কিন্তু অনেক শক্ত থাকে, এটা কিন্তু সিদ্ধ করলেও এটা সিদ্ধ হয় না, তাই এটাকে অবশ্যই ফেলে দিতে হবে। বেছে নিয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন চলে এসেছি এটা সিদ্ধ করব ওই জন্য। তো আমি একটা প্যানে পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদ এবং একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এখন এই পানির মধ্যে আমি মোচাটাকে দিয়ে দিচ্ছি। আর মোচাটাকে আমি হচ্ছে দুই তিন মিনিট ধরে একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে এটাকে আমি মানে ঝরিয়ে নিব। আর এটা ঝরানোর পরে কিন্তু আর ঠান্ডা পানি দেওয়া যাবে না। এই যে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ঝরিয়ে নিচ্ছি। তারপর যখন ঠান্ডা হবে তখন রান্না করব। এখন আমি চলে এসেছি রান্নায়। তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আর আজকে আমি হচ্ছে এই ভর্তাটা করছি সরিষার তেল দিয়ে। তো আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিলাম, কারণ ভর্তাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এই যে মোচাটাকে আমি পাটায় বেটে নিয়েছি। আর ব্লেন্ডারের থেকে যদি পাটায় বেটে ভর্তা তৈরি করেন তাহলে কিন্তু সেটা বেশি টেস্টি হয়। তো তেল গরম হয়ে গিয়েছে, এখন এখানে আমি মশলা অ্যাড করব। তো ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আমি বাটা পেঁয়াজ দিয়েছি, এখানে কিন্তু পেঁয়াজ কুচিও দিতে পারেন এক কাপের মতো। তো এখন পেঁয়াজ বাটাটা একটু নেড়ে নিয়ে এর ভিতরে অন্যান্য সব মশলাগুলো অ্যাড করব। আর এটা এতটাই মজার একটা রেসিপি, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর এটা এতটাই মজার একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। যেদিন ট্রাই করবেন ভাত একটু বেশি রান্না করবেন। তো আপনার বাসায় যদি মাংস থাকে, আমার মনে হয় মাংস রেখে এটাই সবাই খাবে, এতটাই মজার। তো এই যে মশলাটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি এই যে সামান্য পরিমাণ হলুদ, আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচ বাটাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ভর্তা তৈরি করছি এটা কিন্তু একদম কমে যাবে। তো আমি কিন্তু সমস্ত মশলা দিয়ে বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি, পানি ছাড়া। এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এরই মধ্যে কিন্তু মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর তেল বের হয়ে এসেছে। এখন সেই মোচা বাটাটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু হালকা লবণ হলুদ দিয়েছিলাম, এজন্য কিন্তু মানে এই মোচাটা কালো হয়নি হলুদ দেওয়ার জন্য, আর কষ বের হয়নি। আপনারা অবশ্যই সিদ্ধ করার সময় কিন্তু একটু হলুদ দিয়ে সিদ্ধ করবেন, তাহলে কিন্তু কালারটা সুন্দর থাকবে। তো এখন হচ্ছে মোটামুটি কথা, এই মোচার সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কড়াইটাকে ধরে তারপর হচ্ছে ভালোভাবে মোচার সাথে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে দেখতে পাচ্ছেন ভর্তা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে হচ্ছে ভর্তাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখন অ্যাড করে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর এই দুইটা জিনিসই কিন্তু আমার বাসায় তৈরি করা, আমি কিন্তু বাহিরের গরম মশলার গুঁড়া ব্যবহার করি না কখনোই। তো এখন যে মশলাটা দিয়েছি এই ভর্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে তেল কিন্তু ছাড়তে শুরু করেছে অলরেডি। এই ভর্তার একটা বৈশিষ্ট্য যে তেল ছাড়তে শুরু করে আর কি, তেল ছেড়ে দেয় লাস্টের দিকে, তো বোঝা যায় যে এটা হয়ে গিয়েছে। অনেক স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। আপনার হাতের কাছে যদি কলার মোচা থাকে বা আপনার সামনে যদি কখনো কলার মোচা পেয়ে যান, কিনে এনে অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, অনেক মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।